বন্ধুরা আমরা যাচ্ছি এখন রাঁচি। রাঁচি যাওয়ার পথে একদম ঝালদাতে মানে দেখতে পালি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের ঝালদায় পাহাড়গুলো যা লাগছে দেখতে মানে অসাধারণ। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা এখন আমি আছি আমাদের প্রিয় ঝালদাতে, পাহাড়ে ঘেরা ঝালদা আমাদের। তো দেখো নাজারাটা দেখো, মানে ভিউটা দেখো জাস্ট মানে অসাধারণ। বৃষ্টির মরশুমে কত সুন্দর লাগছে দেখতে ঝালদা। দেখো মানে চারিপাশে খালি পাহাড়ে ঘেরা, যেদিকেই তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়। আর দেখো এই পাহাড়টার ভিউটা দেখো একদম জাস্ট অসাধারণ, পুরো একদম মেঘে ঢাকাই গেছে পাহাড়টা, মানে জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে। ঝালদা আমাদের এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আর এই বৃষ্টির মরশুমে তো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো মানে দেখো জাস্ট একদম অসাধারণ। এই ভিউর কাছে সব ভিউ হার মানবে, মানে বিরাট ব্যাপার একদম। ঝালদায় এখন আমি আছি, ঝালদার নাজারাটা দেখো, মানে প্রাকৃতিক সৌন্দর্য। এদিকে মাঠে ঘাটে একদম কাজ করছে লোকজন, ধান লাগাচ্ছে পুরা। আর এদিকে আমাদের পাহাড়টা দেখো একদম মানে বিশাল ব্যাপার, বিশাল, মানে যা সুন্দর লাগছে দেখে আমি মানে একদম মুগ্ধ হয়ে গেলি। তখন বলি একটু দাঁড়ায়।